Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হলো রানীক্ষেত ভ্যাকসিন। কোয়েল পাখিকে কতদিন বয়সে কি কি ভ্যাকসিন দিতে হবে সে সমস্ত নিয়ে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনি যদি একজন কোয়েল প্রেমী অথবা কোয়েল খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি আপনার উপকারে আসবে। কোয়েল পাখিকে রানীক্ষেত রোগ থেকে রক্ষা করার জন্য ভ্যাকসিন দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রোগ একটি ভাইরাসজনিত রোগ যা দ্রুত সময়ে ছড়িয়ে পড়ে এবং মৃত্যুর হার অনেক বেশি। সঠিক সময়ে এবং সঠিক নিয়মে ভ্যাকসিন দিলে পাখিকে নিরাপদ রাখা সম্ভব। চলুন তাহলে জেনে নেই কোয়েল পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার সঠিক নিয়ম। কোয়েল পাখির জন্য সাধারণত আর ডিবি রানীক্ষেত ভ্যাকসিন ব্যবহার করা হয়। এই ভ্যাকসিনটি সরকারি পশু হাসপাতাল অথবা পশু ফার্মেসিতে পেয়ে যাবেন। আর ডিবি অর্থাৎ রানীক্ষেত ভ্যাকসিনটির মূল্য একশো টাকা। কোয়েল পাখিকে বয়স অনুযায়ী ভ্যাকসিন দেওয়া হয়। ডিম পাড়ার আগে বয়স্ক কোয়েল পাখিকে বুস্টার ডোজ দেওয়া যেতে পারে। বুস্টার ডোজ নিয়ে আরও একটি ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। চলুন তাহলে এবার জেনে নেই ভ্যাকসিন দেওয়ার সঠিক পদ্ধতি। ভ্যাকসিন দেওয়ার জন্য ঠান্ডা বিশুদ্ধ পানিতে ভ্যাকসিন মিশিয়ে নিতে হবে। তার জন্য পানি পূর্বেই ফুটিয়ে নিতে হবে। ফুটন্ত পানি যখন ঠান্ডা হয়ে আসবে তখন একটি সিরিজের মাধ্যমে এক মিলি পানি ভ্যাকসিন ফাইলের ভিতর পুশ করে দিতে হবে এবং হালকাভাবে নাড়াচাড়া করার মাধ্যমে সহজেই তা লিকুইড হয়ে যাবে। সিরিজ দিয়ে ফাইলের ভিতর এক মিলি পরিমাণ বিশুদ্ধ পানি পুশ করার পর ফাইলের ভিতর থাকা বড়ি আকৃতির ভ্যাকসিনটি সহজেই লিকুইড হয়ে যাবে। যদি এক্ষেত্রে বিলম্ব করে অর্থাৎ সাকরা সাকরা হয় তাহলে সেই ভ্যাকসিনটি ব্যবহার করা যাবে না। ভ্যাকসিনটি ব্যবহার করার পূর্বে অবশ্যই তার ডেট আছে কিনা তা দেখে নেবেন। আর ডিবি ভ্যাকসিন অর্থাৎ রানীক্ষেত ভ্যাকসিন চার ভাগে ব্যবহার করা যায়। এক নম্বর হলো পানির সাথে মিশিয়ে খাইয়ে দেওয়া যায়। দ্বিতীয় নম্বর হলো কোয়েল পাখির চোখ বা নাকের মধ্যে ফোঁটার মাধ্যমে ব্যবহার করা যায়। তৃতীয় নম্বর হলো স্প্রে পদ্ধতিতে সহজভাবে ব্যবহার করা যায়। চতুর্থ নম্বর হলো ইনজেকশন পদ্ধতি, যা কোনো সিরিজের মাধ্যমে কোয়েল পাখির পেশিতে পুশ করা হয়। সাধারণত ডিম পাড়ার আগে বা রোগ প্রতিরোধ শক্তি বাড়ানোর জন্য শূন্য দশমিক তিন অথবা শূন্য দশমিক পাঁচ মিলি করে পেশিতে পুশ করা হয়। কোয়েল পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার সময় করণীয়: ভ্যাকসিন সর্বদা বরফের মধ্যে দুই অথবা আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সংরক্ষণ করতে হবে। ভ্যাকসিন খোলার পর দুই থেকে তিন ঘন্টার মধ্যে তা ব্যবহার করতে হবে। ব্যবহারের পর অবশিষ্ট ভ্যাকসিন অবশ্যই ফেলে দিতে হবে, পুনরায় ব্যবহার করা যাবে না। ভ্যাকসিন দেওয়ার সময় পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং পাখির উপর কোনো প্রকার চাপ সৃষ্টি করা যাবে না। পাখিগুলোকে বেশি নাড়াচাড়া করা বা দৌড়ঝাঁপ করা যাবে না।
কোয়েল পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার পূর্বে অবশ্যই লাইসোভিট দিতে পারেন। দুই থেকে তিন দিন পর্যন্ত লাইসোভিট ব্যবহার করার মাধ্যমে আপনার পাখিগুলো অসুস্থ থাকলেও তার সুস্থ হয়ে যাবে। ভ্যাকসিন দেওয়ার পরে কিছু কোয়েল পাখি অবসাদগ্রস্ত হয়ে যেতে পারে, তবে এটি সাময়িক সময়ের জন্য। সঠিকভাবে ভ্যাকসিন দেওয়া হলে সাধারণত কোনো পার্শ্ববর্তী ক্রিয়া হয় না। যদি কোনো সমস্যা দেখা দেয় তখন পাখিগুলোকে আলাদা করে বিশ্রাম ও পর্যবেক্ষণ করতে হবে। সবসময় বিশ্বস্ত উৎস থেকে ভ্যাকসিন সংগ্রহ করুন। ভ্যাকসিন দেওয়ার সময় হাত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরে খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন করুন। দুর্বল বা অসুস্থ কোয়েল পাখিকে ভ্যাকসিন দেওয়া যাবে না। অনেক ক্ষেত্রে এই ভুলটি করে থাকেন, দুর্বল অথবা অসুস্থ পাখিকে ভ্যাকসিন দিয়ে থাকেন, যার ফলে হিতে বিপরীত হয়। ভ্যাকসিন দেওয়ার কারণে কোয়েল পাখি আরও দুর্বল হয়ে পড়ে এবং মারা যাওয়ার আশঙ্কা থাকে। এবার আসুন জেনে নেওয়া যাক কোয়েল পাখিকে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার বয়স এবং সময়। কোয়েল পাখির প্রথম ডোজ, যখন কোয়েল পাখির বয়স তিন থেকে ছয় দিন তখন ডব আকারে অথবা পানির সাথে মিশিয়ে প্রথম ডোজ পুরা করবেন। কোয়েল পাখির দ্বিতীয় ডোজ, কোয়েল পাখির বয়স যখন একুশ দিন তখন কোয়েল পাখিকে ডব আকারে অথবা পানির সাথে মিশিয়ে কোয়েল পাখির দ্বিতীয় ডোজ পুরা করতে পারেন। কোয়েল পাখির তৃতীয় ডোজ, কোয়েল পাখির যখন ছয় সপ্তাহ অর্থাৎ চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বয়স হয় তখন পূর্বের নিয়মেই কোয়েল পাখিকে তৃতীয় ডোজ পুরা করতে পারেন, অর্থাৎ ডবের মাধ্যমে কোয়েল পাখির চোখে এবং নাকের মধ্যে দিতে পারেন অথবা পানির সাথে মিশ্রণ করে কোয়েল পাখিকে খেতে দিতে পারেন। তৃতীয় ডোজ কমপ্লিট করার পর প্রতি দুই থেকে তিন মাস পর পর আবার পুনরায় ভ্যাকসিন দিতে হবে। এবার আসুন জেনে নেওয়া যাক আর ডিবি ভ্যাকসিন অর্থাৎ রানীক্ষেত ভ্যাকসিন কয়টি পদ্ধতিতে এবং কিভাবে ব্যবহার করতে হবে। এক নম্বরে ডব প্রক্রিয়ায় ব্যবহার করতে পারেন। ফাইল ভ্যাকসিনটি বিশুদ্ধ পানিতে মিশিয়ে প্রতিটি কোয়েল পাখির চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। এক্ষেত্রে এক হাজার ডোজের জন্য পনেরো থেকে বিশ মিলি পানি পানির সাথে মিশাতে হবে। এটি সবচেয়ে কার্যকর পদ্ধতি এবং কম ঝুঁকিপূর্ণ। দ্বিতীয়টি হলো খাবার পানির সাথে মিশিয়ে দিতে পারেন। এক্ষেত্রে এক হাজার ডোজের জন্য দশ লিটার পানি ব্যবহার করতে পারেন। ভ্যাকসিন পানি দুই থেকে আড়াই ঘন্টার ভিতরে শেষ করতে হবে। সেজন্য আপনি ভ্যাকসিন পানি দেওয়ার দুই থেকে তিন ঘন্টা পূর্বে খাবার পানি বন্ধ করে দিন, যাতে করে আপনার পাখিগুলো তৃষ্ণার্ত থাকে এবং দ্রুত সময়ে ভ্যাকসিন মিশ্রিত পানিগুলো পান করে নেয়। দুই থেকে আড়াই ঘন্টা পর ভ্যাকসিন মিশ্রিত পানিগুলো ফেলে দিতে হবে। তৃতীয় পদ্ধতিটি হলো স্প্রে পদ্ধতি। এটি একটি সহজ পদ্ধতি। এক হাজার ডোজের জন্য তিরিশ থেকে চল্লিশ মিলি বিশুদ্ধ পানিতে মিশিয়ে কোয়েলের উপর হালকা স্প্রে করুন। ভ্যাকসিন দেওয়ার আগে এবং পরে অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়া থেকে বিরত থাকুন। ঠান্ডার দিনে ভ্যাকসিন করার চেষ্টা করুন। অতিরিক্ত গরমের দিনে ভ্যাকসিন করা থেকে বিরত থাকুন।
ভ্যাকসিন এটি একটি চ্যালেঞ্জিং বিষয়, সেজন্য অবশ্যই পশু ডাক্তারের সাথে যোগাযোগ করে তারপর ভ্যাকসিন প্রদান করিবেন। পরিশেষে অভিজ্ঞতার আলোকে আপনাকে একটি কথা বলতে চাই, সেটি হলো রানীক্ষেত ভ্যাকসিন করার মাধ্যমে আপনার খামার রানীক্ষেত মুক্ত থাকবে, এটা কখনোই কাম্য নয়। কেননা ইতিপূর্বে অনেক খামারিকে দেখা গেছে যারা রানীক্ষেত ভ্যাকসিন করার পরেও তাদের খামারে রানীক্ষেতের মতো ভয়াবহ রোগ আক্রমণ করেছে। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘ সময় পর্যন্ত কোয়েল পাখি লালন পালন করলেও কোনো প্রকার ভ্যাকসিন ব্যবহার না করা সত্ত্বেও আমার খামারে এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো প্রকার রানীক্ষেত আক্রমণ করেনি। এজন্য সর্বদা খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তাআলা যেন সমস্ত খামারি ভাইকে রানীক্ষেতের মতো ভয়াবহ রোগ থেকে হেফাজত করেন। এ প্রত্যাশায় শেষ করছে আজকের ভিডিও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।